আসসালামু আলাইকুম, সুকন্যা বিউটি মেকআপ থেকে বলছিলাম। আজকে এপিসোড কিভাবে আপনারা ফেসিয়াল করবেন এবং Scrub করবেন, কি কি উপকরণ লাগবে আমি বলে দিচ্ছি। এখানে আমি দুধ নিয়েছি দুই টেবিল চামচ, এখানে আমি কফি নিয়েছি এক টেবিল চামচ, চিনি নিয়েছি এক টেবিল চামচ। আপনার ইচ্ছে করলে চালের গুঁড়ো নিতে পারেন এক টেবিল চামচ। আমি গোলাপ রোজ ওয়াটার নিয়েছি, গোলাপ পানি নিয়েছি পরিমাণ মতন, একটি ক্যাপসুল নিয়েছি, এই ক্যাপসুল। এবং আপনারা যে কোনো উপটান বা যে কোনো মাস্ক ইউজ করতে পারেন, ফেসিয়াল মাস্ক। আর একটি ফেস ওয়াশ নিয়েছি। প্রথমে আমরা মুখটাকে ক্লিন করে নিব এবং ক্লিন করার জন্য ফেস ওয়াশ আছে, এটা দিয়ে আমরা মুখটাকে ফেস ওয়াশিং করে নিব। তারপর আমরা দুধ আছে, দুধ দিয়ে আমরা Scrub করে নিতে পারি। যেমন কফি দিয়ে আপনারা ই ক্যাপসুল মিক্সড করতে পারেন, এটা দিয়ে আপনারা পাঁচ মিনিট ফেসটাকে Scrub করে নিতে পারেন। বা চিনি আছে, চিনি দিয়ে এবং দুধ দিয়ে আপনারা Scrub করে নিতে পারেন। হাতে, পায়ে, মুখে পাঁচ মিনিট আপনারা ঘষে নিতে পারেন। এবং সুজি বা চালের গুঁড়া দিয়েও আপনারা Scrub তৈরি করে নিতে পারেন দুধ দিয়ে। আপনারা পাঁচ মিনিট অবশ্যই ম্যাসেজ করবেন। ম্যাসেজ করার পরে মুখটাকে ভালো করে ওয়াশ করে তারপর আপনারা ফেস মাস্ক আছে সেটা ব্যবহার করতে পারেন। এখানে ফেস মাস্ক আছে, যেমন এখানে আমি মুলতানি মাটি নিয়েছি, চন্দন গুঁড়া নিয়েছি, শঙ্খ গুঁড়া নিয়েছি, সব এক টেবিল চামচ করে নিয়েছি। তারপর আমি রোজ ওয়াটার দিয়ে দিব, ভালো করে মিক্স করতে পারবেন। আপনারা এই প্যাকটি আপনারা ফ্রিজে রেখে এক মাস ব্যবহার করতে পারবেন। দুবেলা ব্যবহার করবেন, সকালে এবং রাত্রেবেলা। আপনি স্কিন গ্লোটা অবশ্যই ফেয়ার হবে, স্কিন গ্লো হবে, অবশ্যই আপনারা এটা ট্রাই করে দেখবেন। আর স্ক্রাবিংটা আপনারা অবশ্যই করবেন, কেন এখানে কফি দিয়ে এবং ই ক্যাপসুল দিয়ে আপনারা Scrub করে নেবেন ভালো করে। আবার চিনি দিয়ে আপনারা দুধ দিয়েও করে নিতে পারেন। তাহলে আপনাদের মুখে যে ব্রণ আছে বা কালো ছোপ ছোপ দাগ আছে এগুলো চলে যাবে। আমার এই টিপস এবং ট্রিক্স যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.